দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Sobuj TV live YouTube চ্যানেলের লাইভ, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার 4 নং কাদির হানিফ ইউনিয়নে। সেই ইউনিয়নের সর্বশেষ বন্যার্ত মানুষের পরিস্থিতি কিন্তু আমি আপনাদের মাঝে কিন্তু তুলে ধরছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন যে এই সড়কটি দিয়ে মানুষ চলাচল করছে, কোনো প্রকারে এই সড়কে কিন্তু যানবাহন চলার কোনো উপযোগী নাই। দেখতে পাচ্ছেন এই সড়কটি এসেছেন মাইজদি বড় মসজিদ মহিদি, যে সড়কটি মহিলা কলেজ হয়ে একেবারে এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি, কিল্লারহাট হয়ে একেবারে দিনুমণি হয়ে কবিরহাট উপজেলার দিকে গিয়েছেন। কিন্তু আশপাশে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু পানির স্রোতে কিন্তু ভাসছেন এবং সীমাহীন বন্যাতে মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। মাছের প্রজেক্ট ধরে শুরু করে আসলে সবাই কিন্তু সীমাহীন ক্ষতিগ্রস্ত হয়েছেন। দর্শক, আরেকটা বিষয় দর্শক আমি জানিয়ে রাখতে চাচ্ছি, সমাজে যারা বিত্তবান লোক রয়েছেন, যারা সমাজের প্রভাবশালী রয়েছেন, তাদেরকে আমি বারবার কিন্তু আহ্বান জানাচ্ছি যে হতদরিদ্র মেহনতি বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমরা এখন একটি বাড়িতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়ির দিয়ে আমি কিন্তু সরাসরি হাঁটছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই আমি হেঁটে হেঁটে কিন্তু তাদের বাড়ির দিকে প্রবেশ করছি। যদি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে ঘর কিন্তু একেবারে ডুবানো অবস্থায় আছেন। তাদের কিন্তু চুলা, রান্না করার চুলা পর্যন্ত পানির ভিতরে কিন্তু ডুবানো অবস্থায় আছেন। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, কারণ আমি চলতেও কিন্তু খুবই কষ্ট হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আর কি। আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি সকলকে একটা কথাই বলতে চাচ্ছি যে নোয়াখালী এবং পরশুরাম এবং ছাগলনাইয়া এবং ফেনী ধরে যে বন্যা কবলিত এলাকাগুলো রয়েছেন, সেই বন্যা কবলিত এলাকায় আপনাদের সকলের কিন্তু এই সমাজের প্রভাবশালী যারা রয়েছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, অন্তত তাদেরকে থাকার অন্তত একটু আশ্রয় দেন। তার পাশাপাশি আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা একটু শুকনা খাবারের ব্যবস্থা করেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে কিন্তু পুকুর, এখন এটা হচ্ছে তাদের বাড়ির সড়ক ঘাটা, কিন্তু গাঁড়া এবং পুকুর কিন্তু একই হয়ে গিয়েছে। আমি কিন্তু হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন যে জলবদ্ধতা প্রায় অন্তত 3 থেকে 4 ফিট উপরে আছেন তাদের বসত বাড়ি থেকে। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই সবুজ টিভির লাইভটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন যে একেবারে যে সব ঘর বাড়ি কিন্তু ডুবানো অবস্থায় আছে এবং থাকার বসত ঘরের ভিতরে কিন্তু পানি ঢুকে আছেন। দর্শক, এই যে দেখছেন টিউবওয়েল এবং ওয়াশরুম, কারণ যে বাথরুমগুলো সেগুলোও কিন্তু ডুবে গিয়েছেন। তারা কিন্তু সব দিকে কিন্তু আসলে বন্যা কবলিত মানুষ যারা রয়েছেন তারা কিন্তু সব দিকে কিন্তু খুবই ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছেন।
দর্শক, এই যে দেখছেন বসত ঘরের ভিতরে যে পানি, যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে বসত ঘরের ভিতরে কিন্তু পানি ঢুকে আছে। আঙুল দিয়ে ইশারা দিয়ে দিচ্ছি। দর্শক, একেবারে দেখতে পাচ্ছেন যে সব কিছু কিন্তু ধূলিসাৎ করে দিয়েছেন। আসলে 2004 সালে যে এই বন্যাটি হয়েছেন, আসলে সেই বন্যাকে কিন্তু ফেল করেছেন কিন্তু 2024 সালের এই বন্যা। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের রান্নাঘরের অবস্থা একেবারে হাঁস মুরগি পালার মতো কোনো উপযোগীও নাই। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই যে হাঁস মুরগির ঘরের ভিতরেও কিন্তু পানি ঢুকেছেন, খয়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দর্শক, আমি যদি আপনাদেরকে রান্নাঘরের চুলা দেখিয়ে রাখতে চাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে রান্নাঘরের চুলার মধ্যে কিন্তু পানি, প্রচুর পানি, তারা কোনো প্রকারে পাক শাক করে খেতে কিন্তু পাচ্ছেন না। আমি বারবার সকলকে আহ্বান জানাচ্ছি যে বন্যা ক্ষতিগ্রস্ত মেহনতি জনতার পাশে এসে দাঁড়ানোর জন্য আপনারা যার যার অবস্থান থেকে অন্তত একটু তাদের পাশে এসে দাঁড়ান। দেখতে পাচ্ছেন যে এদের পাকঘরের ভিতরে কিন্তু পানি দেখা যাচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখছেন। এবং বসত ঘর যদি আমি দর্শক দেখিয়ে রাখতে চাচ্ছি, সেই বসত ঘরের ভিতরে কিন্তু পানি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই দুর্ভোগ এবং ভিক্ষুকের মতো লাগছে, যে খুবই দুর্ভোগ এবং খুবই অবস্থা খারাপ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ঘরের অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে। যে উনি বলছেন ঘর থেকে, যে একজন মুরব্বী বলছেন যে ঘরের অবস্থা খুবই খারাপ, পানির ভিতরে ভাসছে তারা। তো দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আসলেই কি বলবো, বলার মতো আমার কাছে কোনো ভাষা নাই। আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এই বন্যা কবলিত মেহনতি মানুষের পাশে। এ ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার 4 নং কাদির হানিফ ইউনিয়নের এই, আপনাদের এই এলাকাটার নাম কি?
পূর্ব রাজারামপুর।
পূর্ব রামপুর।
রাজারামপুর।
পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস কোথায়?
Post office Maijdi.
Maijdi court, না? প্রিয় দর্শক, শুনেছেন আপনারা, যার যার অবস্থান থেকে যদি পারেন এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। সবাই সেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। কি এর?